ইমাম আবু হানিফার তো প্রয়োজন নেই, ইমাম শাফির প্রয়োজন নেই, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলের প্রয়োজন নেই, মুজতাহিদ ইমামদের ইজতিহাদের কি প্রয়োজন আছে? চালাও, বাংলা অনুবাদ করা বুখারী পেয়ে গেছেন, অভাব কিসের? ফতোয়া দিন। এ মোবাইলের কোরআন নিয়ে বাথরুমে যাওয়া যাবে না যাবে না? কেয়াসকে সুস্পষ্ট করার জন্য, কেয়াস কাকে বলে এটা স্পষ্ট করার জন্য আমি একটি উদাহরণ আপনাদের কাছে রাখছি। ইতিপূর্বে আমি বেশ কিছু স্টেজে এটা বলেওছি, আজ আবার বলছি, কেয়াস কাকে বলে। কেয়াস ছাড়া আপনি কি করে চলবেন? এই মোবাইল সম্পর্কে, ইন্টারনেট সম্পর্কে, বর্তমান প্রযুক্তি এ শত শত আবিষ্কার সম্পর্কে হাজার হাজার মশলা এমন এসেছে যা আপনি সরাসরি কোরআনে পাবেন না, হাদিসে পাবেন না। কেয়াসের সাহারা না নিলে ওই মাসলাগুলি আপনি কিয়ামত পর্যন্ত সমাধান করতে পারবেন না। উদাহরণস্বরূপ আমার এই মোবাইলে কয়েক হাজার হাদিসের কিতাব আছে, কোরআন মাজিদের কয়েকটা তাফসিরের কিতাব আছে, গোটা কোরআন মাজিদ আছে। সুযোগ হলে আমি মোবাইল থেকে দেখে দেখে কোরআন মাজিদ পড়ি। এতে কোরআন আছে, কোরআনের তাফসির গ্রন্থগুলো আছে, হাদিসের কিতাবগুলো আছে। আমি জিজ্ঞেস করছি, এই মোবাইলটা নিয়ে আমি বাথরুমে যেতে পারবো কি? প্রশ্ন বুঝে এসেছে? এই মোবাইল মানে এতে আল কোরআন, ত্রিশটা পাড়া, একশো চোদ্দটা সূরা, বেশ কয়েকটা নির্ভরযোগ্য হাদিসের কি বলে তাফসিরের কিতাব আছে, বহু হাদিসের কিতাব আছে। মনে করুন একটা বিরাট বড় লাইব্রেরি, যেটা আপনি কিনতে গেলে আপনার কয়েক কোটি টাকা প্রয়োজন হবে, মোবাইলের মধ্যে রাখা আছে। এবং সবথেকে বড় কথা, গোটা কোরআন মাজিদ এ টু জেড দেখে তেলাওয়াত করার মতো এ মোবাইলে আছে। তাহলে এই মোবাইল মানে কোরআন, এই মোবাইল মানে তাফসিরের কিতাব সমূহ, এই মোবাইল মানে সিয়াসিত্তা, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ আর হাদিসের সব হাদিসের কিতাব। তো আমি এই মোবাইলটি নিয়ে বাথরুমে যেতে পারবো কি পারবো না? কোরআন মাজিদটা নিয়ে আমি যেতে পারবো না পারবো না? কি মনে হয় আপনাদের? বলুন, আপনারা কি মনে করছেন? আরে ইমাম আবু হানিফার তো প্রয়োজন নেই, ইমাম শাফির প্রয়োজন নেই, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলের প্রয়োজন নেই, মুজতাহিদ ইমামদের ইজতিহাদের কি প্রয়োজন আছে? চালাও, বাংলা অনুবাদ করা বুখারী পেয়ে গেছেন, অভাব কিসের? ফতোয়া দিন।
এ মোবাইলের কোরআন নিয়ে বাথরুমে যাওয়া যাবে না যাবে না? চেয়ে নিচ্ছি, কি মনে হয়? জবাব দেন কিছু। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে যেতে রাজি নন তো আপনারাই সমাধান দেন, আমি তো পারলাম না একা, আপনি বলুন। এই সাইড থেকে কিছু ভাই বলে উঠেছেন, বলে না যাবে না, ফতোয়া এসে গেছে, এ মোবাইল নিয়ে বাথরুমে যাওয়া যাবে না। কেন? এটা আল কোরআন আছে, আর কোরআন মাজিদ নিয়ে বাথরুমে, আল্লাহু আকবার। ফতোয়া খুব স্পষ্ট। এবার আমি জিজ্ঞেস করছি, ধরুন আমি সফরে আছি, আমাদের হাওড়া বা শিয়ালদা স্টেশনে আমি আছি, বাথরুমের প্রয়োজন হয়েছে, একাই আছি, বাথরুমে যেতে হবে, তো মোবাইলটা কোন চোরের কাছে দিয়ে যাব? হ্যাঁ, ফতোয়া তো হ্যাঁ কি বললেন? পুলিশকে দিয়ে যাবেন। দেখুন ফতোয়া, বলেন পুলিশের কাছে দিয়ে যাবেন। আপনার দেন তো, পুলিশের কাছে দেন তো। ইমাম আবু হানিফাকে না মানলে, মাযহাব না মানলে, মুজতাহিদদের ইজতিহাদ না মানলে আপনাকে মোবাইল ওই পুলিশের কাছেই দিতে হবে। জি হ্যাঁ, মশলা সমাধান করতে পারলেন না, মশলা সমাধান করতে পারলেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিয়াস সম্পর্কে বুঝিয়ে গেছেন মশলা কিভাবে মুস্তাম্বাত করতে হয়, কিভাবে কোরআন সুন্নাহ বা ইজমার আলোকে সমাধান করতে হয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোরআন হাদিস মন্থন করে আমাদের কাছে সেগুলো দিয়ে গেছেন। তার দ্বারস্থ না হলে এসব মশলা সমাধান করতে পারবেন না। মশলাটা বলে দিচ্ছি, যেহেতু অনেকেই আবার এরপর মিডিয়ার মাধ্যমে শুনবে, তারা বলবে হুজুর কই এটা বললেন না তো। এর আগে অনেক মশলা এসেছে, সেগুলো আমি কিন্তু সমাধান করিনি, তাদের উপরে ছেড়ে দিয়েছি যারা বলে কোরআন মানবো, হাদিস মানবো, ইমাম আবু হানিফাকে মানবো না। আপনারাই সমাধান করুন, কোরআনের আয়াত দিন, সহিহ হাদিস দিন, সমাধান করুন, বুঝে আসবে কটা ধানের কটা চাল। তবে এই মশলাটা বলে দিচ্ছি। আমি জিজ্ঞেস করছি, আপনাদের মসজিদের ইমাম সাহেব হাফেজে কোরআন বাথরুমে যান না যান না? হাসছেন কেন? জবাব দেন, যান। তাহলে হাফেজে কোরআন ইমাম সাহেব বাথরুমে যান, উনি যখন বাথরুমে যান তো ওনার ভিতরে যে কোরআনটা থাকে নিশ্চয়ই সেটা পুলিশের কাছে জমা দিয়ে তারপরে যান, মসজিদের মুতাওয়াল্লির কাছে রেখে যান উনি নাকি? সে কোরআন মজিদ হাফিজে কোরআনের মাথায় মানে মগজে কি দিলে যেখানেই থাক, এই আলোচনা আলাদা যে কোরআন মানুষের সিনায় থাকে না মাথায় থাকে, থাক যেখানেই থাক। তো হাফেজে কোরআন বাথরুমে যাওয়ার আগে নিশ্চয়ই কোরআন মজিদ ভিতর থেকে বার করে মোতাওয়াল্লি সাহেবের হাতে পুলিশের কাছে দিয়ে তারপরে যান।
এরই নাম হলো কিয়াস। হাফেজে কোরআন, যার ভিতরে কোরআন আছে, সে মাথায় থাক কি সিনায় থাক, কোরআনের আয়াত, নোক্তা, জের, জবর, পেশ, সূরা কিছু তো দেখা যায় না, তবে আছে ভিতরে। মোবাইল বন্ধ করে মেমোরিতে কোরআন মজিদ আছে, তবে মোবাইল বন্ধ, আয়াত খোলা নেই, পৃষ্ঠা খোলা নেই, কোরআন মজিদ খোলা নেই, মেমোরির ভিতরে আছে, ওটাকে নিয়ে হামানদাস্তা দিয়ে গুঁড়ো করে আসতে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখবেন জের, জবর, পেশ, নোক্তা, আয়াত, সূরা, পারা কিছু দেখা যাবে? তাহলে ইমাম সাহেব যদি ভিতরে কোরআন নিয়ে বাথরুমে যেতে পারেন, আমার এই মোবাইলের কোরআন নিয়ে আমি বাথরুমে যেতে পারবো না? পারবো না? মশলা ক্লিয়ার হলো? তাহলে ইমাম সাহেব হাফিজে কোরআন বাথরুমে যেতে পারেন, এটা জায়েজ, এজমায়ে উম্মত। এই উম্মতের এজমার উপরে এই মাসালাটাকে কিয়াস করা হয়েছে। আল কিয়াস আল মুস্তামবাত মিন হাযিহি তালাসা, এর নাম হচ্ছে কিয়াস। যারা বলছে আমরা কিয়াস টিয়াস মানি না, তাদেরকে জিজ্ঞেস করছি যে এর জবাবটা কি হবে? মোবাইলটা নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ। কোরআনের কোন আয়াতে আছে? হ্যাঁ। কোন সহিহ হাদিসে আছে? হ্যাঁ। না, ও নাটা কোন আয়াতে আছে, কোন হাদিসে আছে? বোঝা গেল ন্যাকা সাজলে হবে না। মাসালার সামনে এলে প্রথমে কোরআন দেখুন, কোরআনে নেই হাদিস দেখুন, হাদিসে নেই ইজমায়ে উম্মতে দেখুন, ইজমায়ে উম্মতে নেই কিয়াস করুন। এটাই হচ্ছে চার মাযহাবের আহলে সুন্নাত ওয়াল জামাতের উসুল। মাসলা মাসাইল গবেষণা করার এটাই হচ্ছে আমাদের নিয়ম।